আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আসলাম ঘাসের সার দেওয়ার জন্য। তো কালকে রাত্রে আমি সার কিনা নিয়ে আসছিলাম। তো এই যে এখানে ছোট একটা প্লট দেখতেছেন, এটার মধ্যে আর কি সার দেওয়া হবে। অনেক আগে আমরা এখান থেকে ঘাস কেটে নিতাম, মানে দেশি ঘাসই অনেক সুন্দর হয়। আর আমাদের বাগানের পানিও সবসময় এই জায়গায় যাইতে থাকে। তারপর সার নিয়ে আসছিলাম, তো আব্বু বলতেছে দে আমি দিয়া দিই, তোর কষ্ট করে দিতে হবে না। তো এই যে আব্বু সার ছিটিয়ে দিতেছে, আর আব্বু অনেক ভালো সার দিতে পারে, সেই জন্য আর কি আব্বু সারটা দিতেছে। আর আব্বু আসছিল মূলত উপরে ঘাস কাটার জন্য। আমাকে বলছে যে তুই দশ মিনিট পরে সারটা নিয়ে আয়, আমি ঘাস কাটতে থাকলাম। আমাদের প্রতিদিন দুই পূজা ঘাস হলেই আলহামদুলিল্লাহ হয়ে যায়। এই জায়গায় আব্বু কতটুকু কাইটা রাখছে। আলহামদুলিল্লাহ আমাদের ঘাসের গ্রোথ অনেক ভালো হয়েছে, কারণ কিছুদিন আগে আমরা ঘাসের মধ্যে অনেক গোবর দিছিলাম, কারণ গোবরে ঘাসের গ্রোথ অনেক ভালো হয়। কিন্তু আমাদের অন্য কোনো জায়গায় ঘাস না থাকায় এই কচি ঘাসগুলোকে আমাদের কাটতে হইতেছে। এই ঘাসগুলো আরো বড় হতো এবং তখন যদি আমরা গরুকে খাওয়াইতে পারতাম তো সেই ক্ষেত্রে আমরা আরো বেশি ঘাস খাওয়াইতে পারতাম, কারণ ঘাসগুলো যেহেতু বড় হতো পরিমাণেও বাড়তো। কিন্তু আমাদের কিছু করার নাই। আর নিচে ওই জায়গাতেই আমরা আর কি সার দিয়ে আসছি একটু আগে। আর এটা হচ্ছে গিয়ে পিছন সাইড। আর এই লটকর গাছে আলহামদুলিল্লাহ লাগানোর পাঁচ বছর পরে ফুল আসছে। আর এইখান থেকে এক পূজা ঘাস কেটে নেওয়া হয়েছে। অল্প জায়গায় কিন্তু আলহামদুলিল্লাহ ঘাসে অনেক ফলন দিতেছে আমাদের। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর যদি ঘাস ক্ষেতটা আপনার পুরো পুরোটা দেখানোর চেষ্টা করি, তো কিছু কিছু জায়গায় ঘাস একটু কম হয়েছে। কম হয়েছে বলতে ওই জায়গার মধ্যে ঘাসের যে ছোবাটা ছিল ওইটা হয়তো বা মারা গেছে বা কেউ তুলে ফেলছে, তো এরকম হয়। কারণ অনেকে আসলে নিজেদের ছাগল টাগল এখানে ছেড়ে দেয়, কিছু বলার নেই আসলে, ওরা যদি না বোঝে তাহলে কি বলবো। আর এই যে এরকম এক পূজা, মানে এরকম প্রতিদিন আমাদের দুইটা তিনটা করে পূজা লাগে। আর এখন ঘাস নিয়ে বাসায় যেতেছি। তো আমরা একটা ঘাস কাটার মেশিনও সংগ্রহ করছি আলহামদুলিল্লাহ। আমরা বলতেছিলাম যে একটা ঘাস কাটার মেশিন আমাদের খুব দরকার, খুব দরকার। তো এক মামার কাছে ছিল, ওই মামার কাছ থেকে আর কি মেশিনটা নিয়ে আসছি। এখন ঘাস নিয়ে বাসায় যাইতেছি। বাসায় গেলেই আর কি ঘাসগুলা কাটতে পারবো। বলতে বলতে বাসার রাস্তার সামনেই চলে আসলাম। একটু পরে বাসায় গিয়ে ঘাসগুলা কাটা হবে আর গরুকে দেওয়া হবে। তো আসলে একা একাই সবকিছু করতে হয়, একা একাই ভিডিও করে দিতে হয়, একা একাই ভয়েস ওভার দিতে হয়, একা একাই সবকিছু করতে হয়। সেই জন্য আর কি আমার নিজেকে আর কি দেখাইতে পারলাম না। তো ইনশাল্লাহ আপনাদের সামনে খুব শীঘ্রই আসবো। আর এই যে এখানে ঘাসগুলা কাটা হয়েছে, আমরা ঘাস অর্ধেক ঘাস আর অর্ধেক খড় দিতেছি, কারণ আমাদের এত পরিমাণ ঘাস নেই যে আমরা শুধু ঘাস দিয়ে যাব। আবার যদি শুধু খড় খাওয়াইতাম আগে, তখন আর কি খরচ অনেক বেশি হইতো। এখন হাফ ঘাস এবং হাফ খড় দিতেছি। আর ইনশাল্লাহ সামনে আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘাস হবে। দেখতেছেন এখানেও কিছু কাটিং রাখা আছে। আর গরুগুলাকে গোসল করাইতেছে।
আর এখানে আমাদের প্রায় দেড় হাজারের মতো কাটিং রাখা হয়েছে, এগুলো প্রায় হয়ে গেছে কাটিং। আর এই জায়গার মধ্যে আড়াই তিন হাজার কাটিং চাক দিয়ে আছে। তো বৃষ্টির কারণে লাগাইতে পারতেছি না, যদি বৃষ্টি হয়ে যেত তাহলে আমরা কাটিংগুলো লাগাই দিতাম। দেখতেছেন কত সুন্দর জাগ নিয়ে নিছে, প্রায় সবগুলা থেকেই ঘাসের যে কুশি আছে সেই কুশিগুলা বের হয়ে গেছে। তো আমাদের এত জায়গার মধ্যে যদি আমরা মোটরের পানি দিয়ে ভিজাইতে যাই তাহলে আসলে এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, সেই জন্য বৃষ্টির জন্য ওয়েট করতেছি। আর আলহামদুলিল্লাহ আমাদের খামারের গরুগুলো আর কি ঘাস পেয়ে খুবই খুশি, তারা দেখতেছেন কত সুন্দর খাইতেছে। তো সবাই অবশ্যই গরুগুলোকে দেখে মাশাআল্লাহ বলবেন, কারণ কেউই চান না ভাই যে আমার জিনিসে নজর লাগুক বা আপনাদের সাথে এরকম কিছু হোক। তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সবসময় N B agro farm and গার্ডেনের সাথেই থাকবেন। চ্যানেলটিকে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন। আর এখানে সবগুলাই আর কি ঘাস খাইতেছে, ওদের ঘাসের খুব চাহিদা, কারণ ঘাস পাইলে ওরা খুব খুশি হয়ে যায়। আর এই যে এই নতুন যে বকনাটা, এটাকে কালকে বীজ দেওয়া হয়েছে, কারণ কালকে এটা ডাকছিল। তো এখন এটা যদি আর কি গাভীন হয় তো আমাদের ফার্মের ফার্স্ট জেনারেশন তৈরি হবে। সকলেই দোয়া করবেন আমাদের গরুগুলার জন্য। আর ওই পাশে আমরা বাছুরগুলোকেও কি কাঁচা ঘাস দিতেছি, কারণ ওদেরও কাঁচা ঘাসের দরকার আছে, আর ওরাও খুব সুন্দর ঘাসগুলো পাইয়া খুবই খুশি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।